এই সিজনে রিয়াল মাদ্রিদ এক আর্জেন্টাইন ওয়ান্ডার কিড ফ্রাঙ্কো মাস্তানতুয়োনোকে দলে ভিড়িয়েছে। ডি মারিয়ার পরে বহু বছর পর মাদ্রিদে আবার আরেক সম্ভাবনাময় আর্জেন্টাইনের আগমন। এতে রিয়াল মাদ্রিদে আর্জেন্টিনার ইতিহাস নিয়ে কিছুটা আলোচনা হচ্ছে, কিন্তু এখনও অনেকে মনে করে থাকেন ব্রাজিল মানে রিয়াল মাদ্রিদ এবং আর্জেন্টিনা মানে বার্সেলোনা। আসলে কি তাই? মাদ্রিদের Argentine legend Barcelona Argentine legend থেকে বেশি। তর্ক সাপেক্ষে স্টেফানো মাদ্রিদ ইতিহাসের সেরা খেলোয়াড়। রিয়াল মাদ্রিদের ইতিহাসে ফরেনার ফুটবলারের তালিকায় ব্রাজিলের পরে আর্জেন্টাইনদের সংখ্যা দ্বিতীয়। মোট 29 জন আর্জেন্টাইন এ পর্যন্ত রাজকীয় সাদা জার্সি গায়ে জড়িয়ে মাঠে খেলেছেন। এই ছবিটিতে রিয়াল মাদ্রিদ খেলা আর্জেন্টিনার খেলোয়াড়দের নিয়ে একটি একাদশ। আর্জেন্টিনার এই স্কোয়াড বেশ শক্তিশালী। চলুন কয়েকজনের সম্পর্কে জেনে নেই। ফার্নান্ডো রেডন্ডো, তিনি 1992 সাল থেকে 1999 সাল পর্যন্ত আর্জেন্টিনার হয়ে 29টি ম্যাচ খেলেন। তিনি 1993 সালে কোপা আমেরিকা জেতেন, 1992 সালে কনফেডারেশন কাপ জেতেন এবং অনূর্ধ্ব 17 সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ জেতেন। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে 1994 সাল থেকে 2000 সাল পর্যন্ত খেলেন। রিয়াল মাদ্রিদের ইতিহাসে প্রথম বিদেশি ক্যাপ্টেন হিসেবে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের কৃতিত্ব রয়েছে তার। সান্তিয়াগো সোলারি, তিনি 1999 সাল থেকে 2004 সাল পর্যন্ত আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে খেলেন মাত্র 11টি ম্যাচ। তার আর্জেন্টিনার হয়ে কোনো অর্জন না থাকলেও রিয়াল মাদ্রিদে তার ক্যারিয়ার ভালোই সমৃদ্ধ। তিনি 2000 থেকে 2005 সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদের হয়ে খেলেন। সেখানে তিনি দুটি লা লিগা, একটি সুপার কোপা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, একটি উয়েফা সুপার কাপ ও একটি ইন্টারকন্টিনেন্টাল কাপ জেতেন। 2018 সালে রিয়াল মাদ্রিদের ম্যানেজার ছিলেন এবং খাদের কিনারা থেকে তুলে ধরছিলেন এবং ম্যানেজার হিসেবে জিতেছিলেন FIFA Club World Cup. Angel Di Maria, তিনি রিয়াল মাদ্রিদের হয়ে 2010 থেকে 2014 সাল পর্যন্ত খেলেন। 2014 সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল ম্যাচে অ্যাসিস্ট করে ম্যান অফ the match হন। তাছাড়া রিয়াল মাদ্রিদের হয়ে একটি লা লিগা, দুটি কোপা দেল রে, একটি সুপার কোপা এবং একটি চ্যাম্পিয়ন্স লিগ জেতেন এবং একটি উয়েফা সুপার কাপ জেতেন। গঞ্জালো হিগুয়েন, তিনি 2009 থেকে 2018 সাল পর্যন্ত আর্জেন্টিনার হয়ে খেলেন। 2014 সালে বিশ্বকাপ, 2015 সালে এবং 2016 সালে কোপা আমেরিকার রানার্স আপ হন। ফাইনালে সহজ সুযোগগুলো কাজে লাগাতে পারলে হয়ে যেতে পারতেন হিরো, কিন্তু তিনি ভিলেন হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। তবে রিয়াল মাদ্রিদের হয়ে 2007 থেকে 2013 সাল পর্যন্ত খেলেন। রিয়াল মাদ্রিদের হয়ে তিনটি লা লিগা, একটি কোপা দেল রে এবং দুটি সুপার কোপা জেতেন। রিয়াল মাদ্রিদের হয়ে 190টি ম্যাচে 107টি গোল করেন। আলফ্রেডো ডি স্টেফানো, তিনি রিয়াল মাদ্রিদ ইতিহাসের তর্ক সাপেক্ষে সেরা খেলোয়াড়। তিনি আর্জেন্টিনা, স্পেন এবং কলম্বিয়ার হয়ে খেলেন, তবে তার একমাত্র ইন্টারন্যাশনাল ট্রফি কোপা আমেরিকা আর্জেন্টিনার হয়ে জেতেন। তিনি মাদ্রিদের খেলোয়াড় থাকাকালীন 1997 এবং 1959 সালে ব্যালন ডি'অর জয় করেন। চারবার পিচিচি ট্রফি, দুইবার European Cup top scorer award, চারবার Spanish Athlete of the Year জয় করেন এবং একটানা পাঁচবার ওয়ার্ল্ড সকার ওয়ার্ল্ড একাদশে জায়গা করে নেন। তাছাড়া ইতিহাসের তিনি একমাত্র সুপার ব্যালন ডি'অর জয়ী। এই সিজনে ফ্রাঙ্কো মাস্তানতুনোর আগমনে সবাই ইতিহাসে ফিরে যাচ্ছে। মাদ্রিদিস্তাদের মনে এই আশা, ফ্রাঙ্কো মাস্তানতুনো ডি স্টেফানোর পথ অনুসরণ করে রিয়াল মাদ্রিদের ইতিহাসকে আরও সমৃদ্ধ করবে।